কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে ব্ল্যাক স্টোন আল হাজার আল আসুয়াদ কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর নু আলহ ইসালামের বন্যার সময়ে পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় ক্যামতের দিন আল্লাহ এই হাজারে আসাদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে শুরু ঘুরে আসবেন রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাও হবে এই যে বিশ্ব নেই বললেন আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরানের কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন লা ইলাহা পড়বেন্লাহ করবেন না পড়া সারা এই উম্মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন একরা দিয়ে আখেরাতের কিতাব আল্লাহ শুরু করেছেন একা দিয়ে আখির হাতে প্রত্যেককে আমল নামা দেওয়া হবে কাউকে ডান হাতে কাউকে বা হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির পক্ষে সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব ইনসাফ আর পক্ষে কথা বলেছে সামনের দিক থেকে এসে ডান হাতে আমল নামা দেয়া হবে আর যারা ইসলাম রে বাঁশ দিছে আছে না নাই ইসলামের কথা সহ্য হয় না এরা প্রগতিশীল মাথায় চুল কম আছে নাই আছে জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে নাস্তিক নাস্তিক আছে না নাই আছে ইসলাম বিরোধী আছে না নাই আছে কোরআন সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সমুদ্র বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সবাই নাস্তিক বানায় দিতে চায় এরকম ডাকায় তাছাড়া নাই আছে এদেরও কি ডান হাতে আমল নামা না কোন হাতে বাম হাতে বাম হাতে

কোথায় কোথায় থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান দিস কোথায় কোথায় খাদ্যে ভেজাল দিয়েছ মাসে ফরমালিন দিয়েছ ওজনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ করেছ প্রতিটা বিষয়ের ইঞ্চি ইঞ্চি পাই টু পাই হিসাব হবে জার্রা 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 টিনের ঘরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন এই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট ধুলা বালির কণা দেখা যায় দেখে নাই মনে হয় বসতেছে না মনে হয় দেখা যায় না টিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলোর সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না নাই এই ধুলাটারে আরবিতে বলে জাররা কি বলে এই জাররা জাররা পরিমাণ হিসাব নেওয়া হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলেন ঠিক কিনা সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা আমরা সেই ফাইনাল খেলার অপেক্ষায় ইনশাল্লাহ পড়েন এজন্য সব সময় কোরআনের পক্ষে থাকতে হবে এই স্লোগানটা যেন আমাদের মনে থাকে যে কোরআনের প্রথম কর্মসূচি হচ্ছে পড়ো পড়তে পড়তে আবার কোরআনের প্রথম কর্মসূচি কি পড়তে পড়তে খেল থাকবে আল্লাহ তৌফিক দাও আরো জোরে পড়ে না আমি রাজা মেহার আদর্শ এতিম খানা হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গনের আজকের প্রোগ্রাম দেবিদ্দার থানা না দেবিদ্দার কই আমনেরা কই হ্যাঁ অনেক বড় অনেক বড় সভাপতি আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা আইনজীবী সমিতি আপনি আল্লাহ কবুল করুন প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মোস্তফা হোসেন সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইট বাংলাদেশের সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন সোসাইটি আসছে ওয়ালাইকুম আসসালাম চমৎকার খুব আবেগ ঘন কথা বলেছিলেন মুরব্বীরা আবেগ ঘন কথা বলতে পারে কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা ভাব আস আমরা মুরব্বী চাইলে হবে আমাদের হবে বজ্রকণ্ঠের আওয়াজ চিল্লা এখন ঠিক কিনা আমাদের এক একটা স্লোগান আর তাকবীরের আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লা ধাক্কা লেগে যায় কথা কয় না রেখেছেন প্রধান বক্তা আমার আগে কথা কথা বলেছে বেলাল হোসেন কণ্ঠে বলে আমাকে নিশ্চয় আপনারা কোরআন থেকে অনেক কথা শুনেছেন সম্মানিত ভাইরা আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তফসির মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ হতে পারি কথা বলেন আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তাও ফি করলেন

لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطان لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن أذكر ما في لاش خوشي نبزار خوشي كم شو তাকবির পরেন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ অফিসিয়ালি আমরা এটা দিলাম গোটা বিশ্বে এখন হাফেজে কোরআনের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাচ্ছে এক কোটিরও বেশি হাফেজে কোরআনের সংখ্যা এবং এই কোরআনটা পড়া এই কোরআনটা বুঝা এই কোরআনটাকে হেফস করে সেনায় রাখাকে সহজ করে দিয়েছে কে ওলাকাতিরিম মুদাকির আই হ্যাভ মেড দিস হোলি কোরআন ভেরি ইজিয়া ফর ইউ টু রিড টু আন্ডারস্ট্যান্ড এন্ড টু মেমোরাইজ ইন ইউর হার্ট কোরান তুমি পড়তে চাও সহজ সহজ না কঠিন কোরান বুঝতে চাও সহজ না কঠিন কোরআন হেফস করে হাফেজদের কাতারে নাম লেখাতে চাও সহজ না কঠিন কঠিন হইলে এই ছেলেগুলো পারতো কথা বলেন পারতো না এই কোরানের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে কোরআন ইজ নট ফর ইউর বুক সেল্ফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন এসেছে আপনাকে আলোকিত করতে কিন্তু আমরা কোরআনটাকে শুধু বুক মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি তাও নিচের তাকে রাখেন একেবারে তাকে যাতে কেউ নাগাল না পায় যাতে কেউ ধরতে না পারে আর কপিগুলোর উপরে কোরআন বাসা আছে না নেই সবচেয়ে নন্দিত কিতাবটা আজকে সবচেয়ে অবহেলিত যে কিতাবটা সবচেয়ে বেশি বিকৃত হয় পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত হয় দ্য মোস্ট রিড বুক এভার ইন ওয়ার্ল্ড সবচেয়ে বেশি যে বইটা পড়া হয় বইটার নাম কি এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে কোরআনের তেলাওয়াত হয় না আপনারা কি মনে করেন জোহরের নামাজের সময়টা মাগরীবের সময়টা সারা ওয়ার্ল্ডে একরকম না এখন বাজে রাজা মেহারে রাত দশটা আমেরিকাতে বাজে সকাল দশটা আমার কিছু পরিচিত লোকজন ইউরোপ আমেরিকাতে থাকে এরা ফোন দিলে আমি ধরতে পারি না আমি দিলে এরাও ধরতে পারে না কারণ এরা যখন ফোন দেয় তখন আমি ঘুমে আমি দিলে ওরা ঘুমে সুমানাল্লাহ খুবেন না কি আজই ইফতামাশা তো এজন্য জন্য ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কোর রাবাত পর্যন্ত এই বিশাল মালভূমি মুসলমানরা শাসন করেছিল তারপর ছড়িয়ে পড়ল কোরআনের বাণী এখন পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে কোরআনের বাণী ধ্বনিত হয় উচ্চারিত হয় আবৃত হয় তেলাওয়াত করা হয় চিল্লা এখন ঠিক না। আল্লাহ তালা বিশ্বনবীকে পুরো পৃথিবীটাকে ছোট করে একটা মিনিয়েচার বানিয়ে এভাবে দেখালেন আর বিশ্বনবী পুরো পৃথিবীর বায়ে সামনে পেছনে উপরে নিচে প্রাচ্য পাশ্চাত্য এশিয়া ইউরোপ আফ্রিকা সবটা এট এ গ্ল্যান্সে দেখলেন আর বিশ্বনবী বললেন আমি যতদূর পৃথিবীটা দেখেছি ঠিক ততদূর আল্লাহ তাআলা কোরআনের বাণীকে ছড়িয়ে দিবে বাইতা ওবার ওলা মাদার ইল্লাহ ইল্লা আদখালাহু আল্লাহু দিন এমন কোন ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না এমন কোনো কন্ডমোনিয়ামস থাকবে না এমন কোনো টাওয়ার থাকবে না এমন কোনো জঙ্গল থাকবে না এমন কোনো ভূখণ্ড থাকবে না যেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে না চিল্লাই বলেন ঠিক কিনা এই এজন্য এই সাথে বিরোধিতায় গেলে আমাদের লস ঠিক কিনা আর কোরআনের পক্ষে থাকলে আমাদের লাভ দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন পড়লে আপনার জীবনটারে আলোকিত করে দিবে কে যারাই কোরআন পড়ে তারা শিক্ষিত হয় না মূর্খ হয় প্রমাণ কি দলিল কি কোরআনের প্রথম কথাই হচ্ছে শিক্ষিত হও এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলো এটা হচ্ছে কোরআনের প্রথম স্লোগান কোরআনের প্রথম কথাটা কি বলেন একটা মানে কি পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আলহাদিসে নৌবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়ে না আল্লাহ কোরানের প্রথম স্লোগান প্রথম কর্মসূচি হচ্ছে এডুকেট ইউস জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে তোল কারণ পড়লেই সব জানতে পারবেন আল্লাহ চাইলে বলতে পারতেন কোরানের প্রথম শব্দ সল্লি অফার সালা সালাদ করো বলছেন বলে নাই আল্লাহ বলেন নাই যে হ্যাঁ করো আল্লাহ বলেন নাই যে জিকির করো আল্লাহ বলেন নাই যে জাকাত দাও আল্লাহ প্রথমে বললেন কি কথা বলেন সবাই বলেন রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন কারণ পড়লেই সব জানতে পারবেন পড়লেই জানতে পারবেন বিশ্বনবী কেমন করে সালাত আদায় করেছেন ঠিক না নো রাশিং ইন সালা বিশ্বনবী শিখিয়েছেন সালাতে তারাহুরো নাই ধীর স্থিরভাবে পড়ো তো এটা যদি আপনি পড়াশোনা না করেন জানতে পারবেন বিষ্ণুবি কেমন করে সিয়াম অফার করেছেন জাকাত কেমন করে দিয়েছেন জাকাত উল বি taken from the রিচার্ড সেক্শন অব দ্য সোসাইটি এন ইট বি ডিস্ট্রিবিউটের ফোর পিপল অফ দ্য সোসাইটি ধনীদের থেকে নিয়ে গরিবদের দিয়ে দাও রাস্তার একপাশে গাছতলা আর একপাশে পাঁচতলা এটা ইসলাম সহ্য করে না যেরকম ঠিক কিনা না তো আপনি যদি না পড়েন জানতে পারবেন হেজাত করতে হবে এ উইমেন শুড কভার হার হোল বডি একসেপ্ট হিসান্ড এন্ড হিস ফেস তার চেহারা আর হাত ছাড়া সবটা ঢেকে রাখতে হবে উত্তম হচ্ছে চেহারাও ঢেকে রাখা কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী ক্যাপিটাল অফ দ্য বিউটি ঠিক কি না চেহারা দেখলেই বোঝা যায় একটা নারী কতটা সুন্দর তার সৌন্দর্য তার বিউটি তার চেহারার কিছু একটা গ্লেন্সে দেখলেই বুঝা যায় তো এই জন্য আপনি যদি না পরেন আপনি জানতে পারবেন না যে আপনার মেয়েকে কিভাবে আপনি শালীন পোশাকে বড় করবেন বিশ্বনবী বলেছেন হুদুয়া আন্নি মানে আসি আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজারিল আসওয়াদ আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তাফসির অ্যাজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় বললে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কি না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক যেইমান দিনকায়েমের আন্দোলনের ধারে না যেইমান পোশাক ধারী কোরআন হাদিস তাও পড়ে না জেইমান খাজার নামে মাজার গড়ে ফলস কামায় আছে আছে রাজা রাজাময়ারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক না কবরে পড়ে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ জেইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না যেই মান লে কোরআন হাদিস তাও পড়ে না গড়ে কামায় যেমানের আমল করে ভিত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা এজন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির এরা কয় জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লায় বলেন ঠিক না সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানি সুরা কি সুরা মাদানি সুরা বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস একটা মাদান আরেকটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানি ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সোমানল্লাহ না মাদানী ইনিংসে নাজিল হয়েছে সুরা মাক্কি ইনিংসে নয় বিষ্ণুবীর মাক্কী জীবন আর মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্কী জীবনে বিষ্ণুবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহিদের কথা বলতেন মাক্কী জীবনে বিষ্ণুবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল্লারি কালাম বলো মোহাম্মদের নাম ওই নামেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সে মোকাম বলো মোহাম্মদের নাম তৌহি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম পড়েন আল্লাহ আকবা মাইকিনিংসের কর্মসূচি ছিল তৌহিদ ছিল আলাদ ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে iman প্রয়োজনে জ্বলে ওঠেনা জ্বলে উঠেছিলেন বিষ্ণুবি আপন শক্তিতে ঠিক তো এটা মাদান ইনিংসের সূরা এটা মাগকি জীবনের সূরা নয় আমার এই অ্যাঙ্গুলের সাথে অ্যাঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল ইনসানু আল্লাহ النجمে عظامা بلا قادরিন على ان نسويا بنانا আল্লাহ বলেন গোলাম তুমি মনে করছো তোমার হাড়ডি গুডলি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপ সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবর আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপ আলাদা ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেন এরা কি দেয় টিপসই দেয়

এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের টায়ারে বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা আচ্ছা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গণ কথা গণ কিভাবে গণে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে সব নবীদের পিতা আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দানী ইব্রাহিম আলাইহিস ইসলামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদানা আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে অ্যাডামস পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইহিস আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন সুবহানাল্লাহ চিৎকার করেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপর আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হল সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান না মিনাল ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা هلاক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সয়দান আদাম আলাই সাল্লামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াস ওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ সুমান্লাহ পড়বেন না তাকবাল আল্লাহ তাওবা চা আদাম ফিয়মিল জুমা আল্লাহ যেদিন আদম আলাইসাল্লাম আর তাওবা যে কবুল করছেন ঘোষণাটা দিয়েছেন ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা